নেত্রকোনার বাজারে পেঁয়াজের দাম হঠাৎ করে আশি টাকা থেকে বেড়ে একশো বিশ তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। অর্থাৎ পাইকারি বাজারে পেঁয়াজের দাম আজ তিরিশ থেকে চল্লিশ টাকা বেড়ে গিয়েছে, খুচরা বাজারে সেটা আরো বাড়বে। আবার দেখলাম ওদিকে সেই রংপুরে সেখানে মোকামে সেখানে র্যাব এবং পুলিশ হানা দিয়েছে, ঢাকায় র্যাব এবং পুলিশ হানা দিয়েছে হানা দিয়েছে তারা নাকি এখানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে চায়। যদি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে হয় তাহলে সরকার নিজেকেই গ্রেপ্তার করতে হবে। আপনারা জানেন এই যে মূল্য বৃদ্ধি, এই মূল্য বৃদ্ধির পিছনে মূলত দায়ী কে? এই মূল্য বৃদ্ধির পিছনে দায়ী সরকারের সাথে যুক্ত, সরকারের পৃষ্ঠপোষকতায় পুষ্ট হওয়া যে ব্যবসায়ী গোষ্ঠী, সিন্ডিকেট এবং এখানকার শেয়ার ব্যাংক সহ লুটপাট করে বিদেশে অর্থ পাচারকারী একটা ক্ষুদ্র গোষ্ঠী। এই সিন্ডিকেট এখানকার ওই টিকে গ্রুপ, এখানকার ওই সিটি গ্রুপ, এখানকার ওই বসুন্ধরা, এমনি বড় বড় ব্যবসায়ীদের যে চক্র, সেই চক্র জনগণকে জিম্মি করে জনগণের পকেট থেকে টাকা কেটে রাতারাতি সম্পদের পাহাড় তৈরি করছে। আর সরকার তার তাকে দেখভালের দায়িত্ব নিয়ে সরকার সিন্ডিকেটের পাহারাদার হিসেবে ভূমিকা রাখছে। সুতরাং যদি দ্রব্যমূল্য জনগণের আওতার মধ্যে আনতে হয় তাহলে প্রথমত এই সিন্ডিকেটকে ভেঙে দিতে হবে, সিন্ডিকেটের সাথে যুক্ত প্রত্যেককে গ্রেপ্তার, বিচারের সম্মুখীন করতে হবে। অথচ আমরা দেখি এখানে ছোট ছোট ফরিয়াদের ওই বাজারে কিছু ছোট চাঁদাবাজদের সরকার আটক করে হম্বিতম্বি করছে। সরকার নাকি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে চায়। এটা পরিষ্কারভাবে I wash বলা হয়। রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য, জনগণকে ধোকা দেবার জন্য এইসব তৎপরতা এরা চালাচ্ছে। এই যে আপনারা দেখেন এখানকার যে খাদ্যমন্ত্রী, তিনি হলেন এখানকার বড় চাল ব্যবসায়ী। এখানকার যে অর্থমন্ত্রী, তিনি হলেন এই বড় ব্যবসায়ীদের সাথেই সম্পর্কিত একজন। এরা হম্বি।